আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাতুহু। আমরা জাস্ট আজকে একটা বিনোদনের জন্য ভিডিও বানাচ্ছি। এটা জাস্ট আমরা মজা করে, এখানে কোনো রাজনৈতিক পলিটিক্সের কোনো ধরনের প্রভাব বা বিস্তার এখানে কোনো ধরনের এটা নিয়ে করা হচ্ছে না বা কে কাউকে হেই করে করা হচ্ছে না। আমরা জাস্ট এখানে হচ্ছে আবিদ, শাপলা, সাদিক কায়েম বা মানুষ একুশ আর বাইশ। দেখা যাক আজকে কে জিতে। আমরা এখানে নিয়েছি হচ্ছে একটি ভিতরে দিচ্ছি একটা কয়েন আর একটা হচ্ছে প্লাস্টিকের গ্লাস। দেখা যাক কে জিতে। আমাদের আজকের প্রেডিকশনে মার হবে দশটা, দশটার মধ্যে সে যে সবচাইতে বেশি পাবে সে হচ্ছে উইন। জাস্ট আমরা মজার জন্য এই ভিডিওটা তৈরি করতেছি। দেখা যাক, তুলো ম্যান এক,
শাপলা।
শাপলা তুলো, দ্বিতীয় মায়ের তুলো ম্যান, দ্বিতীয় মায়ের বাইশ। দেখা যাক, তুলো আবারও ম্যান। আমরা তিনটা মায়ের হয়েছে, তিনটা মায়ের মধ্যে দুটি হচ্ছে মানুষ আর একটি হচ্ছে শাপলা। দেখা যাক আমাদের চতুর্থ মায়ের, দেখা যাক, উঠো শাপলা, ঠিক আছে, চতুর্থ মায়ের হয়েছে।
বিশ হাজার মাঝে
পঞ্চম মায়ের, পঞ্চম মায়ের দেখা যাক,
বিশ হাজার মাছ ওটা আছে গুড়ে কুকুর
শাপলা।
তুলো শাপলা।
ফাইনাল হাজার
এই আস্তে ধীরে তুলবা, ঠিক আছে। এখন হচ্ছে আমাদের ষষ্ঠ মায়ের, কত সিক্স মায়ের মারো ছয়টার মধ্যে তুলো।
হ্যাঁ কুকুর ব্যাটা গিয়ে
এটা হচ্ছে ছয় মারের মধ্যে হচ্ছে ম্যান মানুষ, ছয়টি মার হয়েছে ছয়টি।
মাই টিয়া বাইর করার মাঝে বিশ হাজার টাকা মাঝে কুকুর লাভ
দেখা যাক, হ্যাঁ লাড়ো, হ্যাঁ দাও দাও দাও, তুলো শাপলা।
কি শুরু করছো এটা?
এটা হচ্ছে সাতের মায়ের, সাতটা মারছি,
এটা
কি লাগছে দেখো। হ্যাঁ তুলো অষ্টম মায়ের কে ম্যান,
কি হিসাব করে দেওয়া মোবাইল বিএপি
আটটা মারছে আমরা। দেখো আর একটা আর দুইটা মাত্র বাকি, আর দুইটা বাকি, আর দুইটা বাকি, তুলো শাপলা শাপলা।
জামাত হিসাব করি, জামাত তো আওয়ামী লীগের ভোট আছে, দুনো আওয়ামী লীগের নেতা উগ্র ডাইরেক্ট আওয়ামী লীগের প্রার্থী দিবা বিপিটি আইয়ে
লাস্ট হচ্ছে আমরা এখন মারছে হচ্ছে দুই চার পাঁচ
ভিডিও চালানি।
ইবা বাদ দিয়া ফুরিবে।
পাঁচ ছয় সাত আট নয়, নয়টা মারছে।
আর গো বাদ দিয়া ফুরিব।
লাস্ট মায়ের, লাস্ট মায়ের এটা হচ্ছে সিস্টেম মতো চলবে।
আষ্ট মাধ্যম।
দেখো লাস্ট মায়ের, দেখা যাক, তুলো ম্যান। অলরেডি আমরা ড্র ড্র পেয়েছি। বাহ, জাস্ট বিনোদনের জন্য।